চট্টলা
কি
কোন
এই আপনার পকেটটা থেকে দাঁড়ান দাঁড়ান, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়ান আপনি, আপনার দাঁড়ান দাঁড়ান, আপনি একটু দাঁড়ান প্লিজ।
আইন না, অসুবিধা কি? আজ আইন আইন আর আইন সমস্যা নাই তো, আর সমস্যা নেই, দাঁড়াইছি আমি, অসুবিধা নেই।
আপনার থেকে কয় টাকা নিচ্ছে?
আড়াইশো
হ্যাঁ, কোন গাড়ির টিকিট দিবেন?
চট্টলা
চট্টলা। আপনি এখানে টিকিট বিক্রি করতেছেন কেন?
এনে তো দেয় না রে ভাই, এর এরা এনে তো দেয় না, আমরা টিকিট দেয় না এই জায়গায়, আর দেয় না দিকে তো আমরা আর কিনতে
হ্যাঁ, তাই তাই, আচ্ছা আচ্ছা। আপনার কাছে কতগুলো টিকিট আছে?
আইন সাইড আইন, অসুবিধা নেই তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না, কেন সাইডে যাবো কেন? আপনাকে এই টিকিটগুলো কে দিয়েছে? হ্যাঁ, আপনার নাম কি?
চলো
শাহ আলম। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, মোবাইল, দাঁড়ান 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 আপনি।
আচ্ছা আমি দিয়েছিলাম না রে।
এই যে তার থেকে ধরেন, এই পাশে এই পাশে ধরেন, কোমরটা ধরেন। আরে বাবা কোমর দেন। এই যে তার থেকে এই ঢাকা চট্টগ্রাম, ঢাকা ঢাকা ভৈরবের চারটি, ঢাকা ভৈরবের চারটি, ঢাকা ভৈরবের চারটি, মোট কত টিকিট আছে জায়গায়?
ভৈরব ভৈরব এরা ইয়া ষাট টাকা।
ষাটটি টিকিট। ষাটটি টিকিট সহ তারে এই আমরা পাঁচ নাম্বার কাউন্টারের সামনে থেকে ধৃত করি। এর সাথে তার একটা মোবাইল পাওয়া গিয়েছে, ঠিক আছে। এই ষাটটা টিকিট সহ সবগুলো কি চট্টলার?
হ্যাঁ,
সবগুলো চট্টলার টিকিট। এই টিকিটগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
অনলাইনে
হ্যাঁ, কোন জায়গা থেকে সংগ্রহ করছেন আপনি টিকিটগুলো?
অনলাইনে অনলাইনে
অনলাইনে তো, অনলাইনে আপনি কাইটে রাখছেন? আপনি ব্যবসাটা নিয়মিত করেন?
না না
এই হঠাৎ করে ষাটটা টিকিট আপনি কোথায় পেলেন? হ্যাঁ, ষাটটা টিকিট আপনি কোথায় পাইলেন?
অনলাইনে নিতে
আচ্ছা, এই এই ব্যবসা কতদিন ধরে করেন? আপনার সাথে আর কে আছে?
আর কেউ নেই, আর কেউ নেই।
হ্যাঁ, আর কেউ নাই? আচ্ছা আচ্ছা, ওকে। কি হয়েছে? আপনার বাবার নাম,
মোহাম্মদ লাল মিয়া, লাল মিয়া,
গ্রাম,
মজলিশপুর
থানা,
সদর,
কোন জায়গার সদর?
জেলা বিবাড়িয়া।
বিবাড়িয়া সদর। আপনি এই টিকিট ব্ল্যাক কিং এই কাজটা কতদিন থেকে করতেছেন?
বেশি দিন না, কয়েকদিন
আচ্ছা, এ আপনাকে কেউ এটা সহযোগিতা করে?
না না না, আমি একাই।
আপনার সাথে কে কে আছে? তাই এই টিকিটগুলো অনলাইনে আপনি কীভাবে কাটলেন? এই যে এতগুলো টিকিট যে আপনি বিভিন্ন আইডি থেকে, আপনার এতগুলো আইডি আপনি কোথায় পেলেন?
এটা সিম জোগাড় করে পরে কাটানো হতো।
সিম জোগাড় আপনাদের কে করে দেয়?
বিভিন্ন মানুষের আইডিতে কাটি আর কি।
বিভিন্ন মানুষগুলো কারা?
এই আমগো আইডি আছে, পুরান আইডি, সিম আছে, এগুলো আর কি।
তাই এটা এটা আপনাকে সহযোগিতা করে কিনা? আপনার মূল হোতা কে?
হ্যাঁ, এটা কেউ না, আমি বলবো।
আপনি একা?
জি স্যার।
হ্যাঁ, তো এটা আপনি এই আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কাজটা কি আপনি ঠিক করতে